গাইজ, আমি এসে পড়েছি এই প্লেন একটা বায়োমে, আর আমার কিছু কাঠ লাগবে, তো আমি সামনের গাছের কাছে যাই। ওয়েট, what? এই এগুলো কি হলো? গাছ তো আগে থেকেই কাটা। যাকগে আমার কি, আমার তো দরকার ছিল কাঠের, তার জোগাড় হয়ে গেল। নাইস। গাইজ, আমার মোটো হচ্ছে গাছ লাগাও এবং পরিবেশ বাঁচাও, তাই এখান থেকে যতগুলো স্যাপলিংস পেয়েছি সব আবার রোপণ করে দিলাম আমি। আমার কাছে যত আয়রন ছিল তা সবই শেষ, তাই আমার একটা কেভ দরকার যেখানে আমি কিছু আয়রন মাইন করতে পারবো। এই ওয়েট, সামনে একটা কেভ আছে, চলো যাই। আহ, এইটা কি? হ্যাঁ, মনে হচ্ছে কালো জাদু করছে কেউ। এখানে একটা ঘোড়া আছে, কিন্তু লাভ কি, আমার কাছে তো স্যাডেল নাই। তো আসো তোমাকে মেরে ফেলি। গুড বাই ঘোড়া, গুড বাই। ওয়েট, এখানে কি যেন লেখা আছে, কি লাল বাবার দরবার? এইটা আবার কেমন দরবার হলো ভাই? এই যে এখানেও কিছু একটা লেখা আছে, এইখানেও লেখা লাল বাবার দরবার। ভাই রে ভাই, সবখানে লেখা লাল বাবার দরবার। আসো তো দেখা যাক কে এই লাল বাবাটা। কত সাইন টানানো এখানে, ধুর সব ভেঙে ফেলবো। What, character নাম হচ্ছে সাদিব আসলাম আর সাইনবোর্ডে লেখা লাল বাবা। ধোকা দিচ্ছে সবাইকে, ধোকা। হ্যালো বাবা, হ্যালো, উঠেন বাবা, বাবা উঠেন। আরে ভাই উঠে না কেন? আরে উঠছে, দাঁত ফোকলা বাবা। আপনি এখানে কি করতেছেন এগুলা? হ্যাঁ, এগুলা কি করতেছেন? ফ্রড বাবা আপনি।
মূর্খ, তুই আমার ধ্যান বন্ধ করলি, এত বড় স্পর্ধা তোর।
সরি বাবা, সরি Sorry, shit. আরে শালা বুড়া আমাকে মেরে ফেলছে, আজকে ওর একদিন কি আমার একদিন। এই যে বাবা, এটা কোনো কথা? আপনি আমাকে কেন মারলেন? হ্যাঁ, আমি আপনার কি করছি?
মূর্খ, তুই আমার ঘোড়া মাইরে ফেলছিস, আবার আমার দরবারে এসে দরবারে ডেকোরেশন নষ্ট করতেছস, আবার বলছ আমি কি করছি।
লাল বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এত সাথে ঘোড়াটার মেরে ফেলছস, যারে আমি জীবন আর দেখতে পারতাম না। যা, আমি তোর অভিশাপ দিয়ে দিলাম, তুইও কাল থেকে কোনোদিন তাকাইতে পারবি না। তুই যার দিকে তাকাবি সেই মরে যাব।
মানে আমি যার দিকে তাকাবো সেই মরে যাবে?
হ, তুই আমার ঘোড়াটারে মাইরে ফেলছস, আমার তো স্বাধীন করেছিল। এখন থেকে তোর কোনো প্রিয় জিনিস তোর চোখের সামনে আসতে পারবো না। যেই তোর চোখের সামনে আসবো সবাই মরে যাব। এইটা আমার অভিশাপ।
না বাবা, আমার মাফ করে দেন লাল বাবা, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দেন বাবা, প্লিজ। ওয়েট, আমি কোথায় এসে পড়ছি? লাল বাবা কি আসলেই আমাকে অভিশাপ দিল নাকি আমি স্বপ্ন দেখতেছি? আসো একটু চেক করে নেই।
Some time later.
এখন পর্যন্ত একটাও মব দেখলাম না, তার মানে কি আমি কাউকে দেখতে পারবো না? অনেক খোঁজাখুঁজির পর কিছু সালমান ফিশ পেলাম। আমি যদি ওদের দিকে তাকাই ওরা কি সত্যি সত্যি মরে যাবে?
ওয়েট গাইজ, এই মাছটা তো মরে গেল। তার মানে কি বুড়ো সত্যি সত্যি আমাকে অভিশাপ দিল? সামনেই একটা গরু আছে, চলো ওর দিকে তাকিয়ে দেখি ও কি মরে যাবে। গাইজ, গরুটা সত্যি সত্যি মরে গেল, তার মানে ওই বুড়োটা সত্যি সত্যি আমাকে অভিশাপ দিছে। গাইজ, ওই বুড়োটা মনে করছে যে ও আমাকে অভিশাপ দিছে, কিন্তু আমি জানি এটা কোনো অভিশাপ না, এটা একটা বরদান স্বরূপ। এটা হবে আমার জন্য একটা সুপার পাওয়ার, যেমন আমি যার দিকে তাকাবো সেই মরে যাবে। তো কেননা আজকের ভিডিওর গোল হোক কোনো প্রকার আর্মার এবং ওয়েপেন ছাড়া এন্ডার ড্রাগনকে মারা। গাইজ, minecraft এর আইন অনুযায়ী প্রথমেই তোমাকে কাটতে হবে গাছ, তো চলো কেটে নিই। আমি গাছটাকে চপ করলাম, তারপর আমি গাছটা পেলাম না। তার মানে কি আমি যে কোনো আইটেমের দিকে তাকালে ওইটাও গায়েব হয়ে যাবে? গাইজ, আমি মাত্র চেক করে দেখলাম আমি যে কোনো ড্রপ আইটেমের দিকে তাকালেই ওইটা গায়েব হয়ে যাচ্ছে। তার মানে ওই বুড়োটা আমাকে কোনো বরদান না, আমাকে একটা অভিশাপই দিছে। তো আমি ক্রাফটিং টেবিল বানিয়ে একটা পিকেক্স বানাই, তারপর আমার গাছগুলো চপ করা শুরু করি। আর মিরাকলি একটা গাছ চপ করার সাথে সাথে পুরো গাছটাই চপ হয়ে গেল। তো আমার কাঠ জোগাড় করতে আর কোনো সমস্যা হবে না। তো আমি আরেকটা গাছ চপ করে নেই, আর সামনে গিয়ে আমি কিছু কোল পাই, তো কোলগুলো আমি মাইন করে নেই। কোল মাইন করার সাথে সাথে আমি টাইম লস না করে একটা কেভের ভিতর ঢুকে যাই, কারণ আমার দরকার একটা লাভা পুল যা দিয়ে আমি minecraft এর নরকের দরজা খুলতে পারবো। কেভের ভিতরে এসে আমি কিছু আয়রন পাই, যা আমি সাথে সাথে মাইন করে নিই, কারণ আমার বাকেট বানাতে হবে যা দিয়ে আমি লাভা ক্যারি করব। মাইনিং এর পরে আমি একটা ফার্নেস বানাই আর আয়রনগুলো স্মেল্ট করি। স্মেল্ট করা আয়রন দিয়ে বাকেট বানিয়ে চলে যাই লাভা পুলের কাছে। লাভা, পানি সবই আছে আমার কাছে, তো চলো বানিয়ে নেই নরকের দরজা, I mean nether portal. আমি যেখানে পোর্টাল বানিয়েছি তার পাশেই ছিল কিছু গ্র্যাভেল। তো গ্র্যাভেল থেকে আমি ফ্লিন্ট নেই, আর আমার কাছে তো আয়রন আছেই, তো ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানিয়ে আমি চলে যাই নেদারে। নেদারে এসে আমি ভালোই স্পন পাই। আমি স্পন হয়ে একটা রেড ফরেস্টে, কিন্তু প্রতিবারের মতোই আমার ভাগ্য এত খারাপ যে আমার আশেপাশে কোনো ফোর্ট্রেস ছিল না। আমি ফোর্ট্রেসে তালাশ করতে করতে চলে আসি ব্লু ফরেস্টে, আর এখানে থাকে এন্ডারম্যান। তো চলো আমরা এন্ডারম্যানদের মেরে তাদের মহামূল্যবান চোখগুলো আমরা নিয়ে নিই। আমার স্পন পয়েন্ট থেকে আটশো ব্লক দূরে ট্রাভেল করার পর আমি প্রথম ফোর্ট্রেস খুঁজে পাই, আর ফোর্ট্রেসে ঢোকার সাথে সাথে আমি ব্লেজদের মারা শুরু করে দিই।
কিন্তু কি জানি হলো, ব্লেজরা মরার পরও ব্লেজ রড দিচ্ছিল না। তার অনেকক্ষণ পর আমার মনে পড়লো, লাল বাবা তো আমাকে অভিশাপ দিছিল আমি যার দিকে তাকাবো সেই গায়েব হয়ে যাবে, এমনকি আমি যে কোনো আইটেমের দিকেই তাকাই সেটাও গায়েব হয়ে যাবে। তাই তো এতগুলো ব্লেজ মারার পরও আমি একটা ব্লেজ রডও পেলাম না। তো এখন আমার একটু চালাকি করে ব্লেজদের মারতে হবে, কারণ আমি ব্লেজ রডের দিকে তাকালেই ব্লেজ রড গায়েব হয়ে যাবে। আমি ব্লেজদের এমনভাবে মারবো যাতে ব্লেজ রডের দিকে আমার চোখই না পড়ে। চলো তাহলে ব্লেজদের মারা যাক। অনেকগুলো ব্লেজ মারার পর আমি তেইশটা ব্লেজ রড পাই। এই দেখো আরেকটা ব্লেজ স্পন হয়ে গেছে। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন, যা মর। ব্লেজ রড আর এন্ডারাই নিয়ে আমি আবার ওভারওয়ার্ল্ডে চলে আসি আর চলে যাই স্ট্রং হোল্ড খুঁজতে। আমার কোঅর্ডিনেটসটা তোমরা একটু খেয়াল করে দেখো, আমি এখন আছি মাইনাস ওয়ান হান্ড্রেড ফোরটি ফাইভে আর আমি স্ট্রং হোল্ড খুঁজে পাই মাইনাস এইট হান্ড্রেড এইটটিতে। মানে স্ট্রং হোল্ড আমার পজিশন থেকে মাত্র ছয়শো ব্লক দূরে ছিল। তাও আবার স্ট্রং হোল্ডের পজিশন ছিল একদম ভিলেজের সেন্টারে। তো আমি একদম স্ট্রেট মাইন করা শুরু করি আর মাইন করতে করতে একদম স্ট্রং হোল্ডের সামনে এসে পড়ি। তো চলো ওই কালো কাকটাকে মেরে আজকের ভিডিও সমাপ্ত করি। I am ready boys, let's end the game. Sorry guys, এখানে একটু সমস্যা হয়ে গেছিল, আমি কয়েকবার মারা গেছি আর কি বলবো, এই সিনগুলো আমার রেকর্ড হয়নি। Don't worry guys, আমি এতটুকু সময় তেমন ইন্টারেস্টিং কিছুই করিনি। আমি শুধু এন্ডে আসছি আর এন্ডে এসে এন্ডারম্যানদের চোখের দিকে তাকিয়ে তাদের বিটি দিয়েছি। আর এগুলো করতে করতে এন্ডার ড্রাগন আমাকে পিছন থেকে, not worry guys, ender dragon তো শুধু আমাকে হিট করে মারছে, কিন্তু আমি মারবো কে আমার চোখের পাওয়ারে, যা আমি পেয়েছি লাল বাবার অভিশাপ থেকে। So let's end the game. দেখো গাইজ, আমি শুধু এক নজর তাকাইছি এন্ডার ড্রাগনের দিকে আর ও ভ্যানিশ হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারতেছো আমার পাওয়ার কতখানি। এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নয়তো তোমাদের বাসায় এসে তোমাদের দিকে আমি তাকাবো আর তোমরাও হয়ে যাবে ভ্যানিশ। ওকে, তো জোকস সাইড, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।